হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অসাধারণ সুন্দর একটি অ্যান্ড্রয়েড মিউজিক প্লেয়ার শেয়ার করব, যেটা আসলে দেখলেই আপনার অনেক ভালো লাগবে। আপনার এটা হচ্ছে নিউ স্টাইল একটি মিউজিক প্লেয়ার, নতুন মিউজিক প্লেয়ার বলা যায়। আমাদের যে প্লেয়ারগুলো থাকে আপনার ইউজ করতে করতে বোরিং হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এই ধরনের নিউ মিউজিক প্লেয়ারগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যেগুলো আপনার নেক্সট আপডেট যে ভার্সনগুলো সেই ভার্সনগুলোতেই আমাদের ফোনে থাকবে। তো যাই হোক, <clears throat> আপনার চাইলে এই ধরনের মিউজিক প্লেয়ারগুলো দিয়ে আপনি খুব সুন্দরভাবে গান শুনতে পারবেন। তো চলুন প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে এখানে আপনাকে সার্চ করতে হবে Minima Minima music player music player Minima music player লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে আমি যেটার কথা বলতেছি, মিনিমা মোবাইল যে এই সফটওয়্যারটি আপনারা যা শুধুমাত্র মিনিমা লিখলে পেয়ে যাবেন। এই এই মিউজিক প্লেয়ারটি অনেক সুন্দর একটি মিউজিক প্লেয়ার আপনার, এবং ক্লিয়ারভাবে আপনার মিউজিকগুলো শোনার জন্য এই মিউজিক প্লেয়ারটি ইউজ করতে পারেন। তো ইনস্টল করবেন, আমি অলরেডি ইনস্টল করছি। তো ইনস্টল করে ওপেন করবেন। তো ওপেন করলে এরকম দেখতে পারবেন আপনার যেটা হচ্ছে রিসেন্ট রিসেন্ট যেই সংটা আমি প্লে করছি এখানে থাকবে। আর এটা হচ্ছে অল মিউজিক, আমার যত মিউজিক আছে সবগুলোর অল মিউজিকগুলো এখানে দেখাবে। আর এখান থেকে আপনার সেটিংস আছে। তো অবশ্যই এই যে দেখেন যে আমি ধরেন এই সংটা প্লে করতে চাই, জাস্ট ক্লিক করব। তো এটা একটু স্টাইলিশ, এই যে দেখেন এখান থেকে আপনি মিউজিকটা টানতে পারবেন। তারপর হচ্ছে এই যে দেখেন এটা জাস্ট নিচে সোয়াইপ করলে আপনার এই যে দেখ এখান থেকে চাইলে অফ করে দিতে পারেন সরাসরি। তারপর আবার এখানে আপনার প্লে করতে পারেন। খুব সুন্দর একটি মিউজিক প্লেয়ার বলা যায় আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, যেটা আপনার হয়তো পরবর্তী ভার্সন নাওগেটের মধ্যে এই ধরনের মিউজিক প্লেয়ারের স্টাইলটা থাকবে। তো এরপর সেটিংস আছে, সেটিংসে গিয়ে আপনি কিছু সেটিংস করে নিতে পারেন। লক স্ক্রিনটা আপনি এনেবল করে দিবেন, এই যে ব্যাকগ্রাউন্ড এটা আপনি এনেবল করে দিবেন। তারপর হচ্ছে যে এখানে এখানে আছে আপনার প্লেয়ার সেটিংসটা আর কি। যাই হোক, এটা আপনার না দিলে স্টপ প্লেয়ার অটোমেটিক্যালি আপনার কত মিনিট আপনি গান শুনতে চান এখানে দিয়ে দিতে পারেন, আপনার অটোমেটিক গানটা অফ হয়ে যাবে। বিশ মিনিট গান শুনতে চাইলে বিশ মিনিট এরকম দিয়ে দিবেন। ধরেন আমি ওয়ান পঞ্চাশ বিশ মিনিট শুনতে চাই, জাস্ট এখানে সিলেক্ট করে দিব বিশ মিনিট, তো দশ মিনিট জাস্ট এটা দিয়ে দিব। তো দিয়ে দিলে আপনার অটোমেটিক এটা গানটা মিউজিকটা অফ হয়ে যাবে আমার প্রয়োজন অনুযায়ী। ধরেন আমি রাত্রিবেলা ঘুমায় যাই তো অনেক সময়, তো এটা সেট করে দিলে আপনার গানটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো আশা করি অনেক ভালো লাগবে আপনাদের।
তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।